টানা ২২ বছর ছিলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এরপর ২০০৩ সালে অবসরে যান। তবে সেই অবসর থেকে ২০১৮ সালে ৯২ বছর বয়সে ফের মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হন মাহতির মোহাম্মদ। আধুনিক মালয়েশিয়ার রূপকার এই নেতা যেমন পেয়েছেন দীর্ঘায়ু, তেমন সফল হয়েছেন দেশ পরিচালনায়। তার হাত ধরেই নতুন রূপে বিশ্বের কাছে পরিচিতি পায় মালয়েশিয়া। মাহাথিরের জন্ম মালয়েশিয়ার কেদা রাজ্যের প্রধান শহর আলোর সেতারে। তার দাদা ভারতের কেরালা থেকে সেখানের অধিবাসী হন। বিয়ে করেন এক মালয় নারীকে। ছোটবেলা থেকেই তুখোড় মেধাবী ছিলেন মাহাথির। বাবা মোহাম্মদ ইস্কান্দার ছিলেন একটি ইংরেজি মাধ্যম স্কুলের প্রধান শিক্ষক। একাগ্রভাবে পড়াশোনা করতে গিয়ে খেলাধুলায় পর্যন্ত মনোযোগ দিতে পারেননি মাহাথির। মাহাথির ৪০-এর দশকে সিঙ্গাপুরে ডাক্তারি পড়াশোনা করেন। সেখানে তার সঙ্গে পরিচয় হয় সিতি হাসমার। পরিচয় থেকে পরিণয়, এরপর বিয়ে। সিতি হাসমাও ওই মেডিকেলেরই শিক্ষার্থী ছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে মেডিকেল কলেজ বন্ধ থাকে। সে সময় চকলেট কফি বিক্রি করে অর্থ উপার্জন করেন মাহাথির। গাইনোকোলজিতে এমবিবিএস শেষ করে মাহাথির সরকারি চাকরিতে যোগ দেন। পাশাপাশি নিজ অঞ্চল কেদার আলোর সেতারে ফ্রিতে চিকিৎসা সেবা চালু করেন। সে সময় আলোর সেতারে একমাত্র চেম্বারটি ছিল মাহাথিরের। একসময় তার মধ্যে ধারণা আসে, ডাক্তারি পেশা দিয়ে সীমিত সংখ্যক মানুষের উপকারে আসা সম্ভব। কিন্তু বিপুল মানুষের সেবা করতে হলে রাজনীতির বিকল্প নেই। সেই চিন্তা থেকে রাজনীতির ময়দানে পা ফেলেন ১৯৬৪ সালে। তখন তার বয়স ৪০-এর কাছাকাছি। ১৯৮১ সালে প্রধানমন্ত্রী হওয়ার আগে বিভিন্ন মন্ত্রণালয় ও দপ্তর সামলেছেন মাহাথির। নির্ধারিত সময়ের আগেই নিজ দপ্তরে পৌঁছে যেতেন তিনি। কখনো এক মিনিট দেরির রেকর্ড নেই তার। এ নিয়ে অনেক গল্পও প্রচলিত আছে। ছাত্রজীবন থেকে নিজেকে নিয়ন্ত্রণ করা মানুষ মাহাথির। মেডিকেলে ছাত্র থাকাকালীন লেখালেখি করেছেন মাহাথির। ধূমপান ও অ্যালকোহল থেকে শত হাত দূরে থাকেন মাহাথির। কখনো তিনি কুঁজো হয়ে বা বাঁকা হয়ে দাঁড়ান না, বসেন না। একজন সামরিক অফিসারের মতো সোজা হয়ে বসেন, সোজা হয়ে দাঁড়ান। আবার সুস্থভাবে বেঁচে থাকার জন্য মাহাথিরের বিশেষ কোনো ডায়েট চার্ট নেই। তার মতে শর্করা অর্থাৎ ভাত, রুটি কম খেতে হবে, শাকসবজি, দেশি ফলমূল বেশি খেতে হবে, এটুকু মানলেই যথেষ্ট।